টিম যেমনি বগুড়া তেমনি নাটোর। আমাদের রিপন ভাই, আমার দুলাল ভাই মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। আজকে আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর মনোরম আবহাওয়া। কিছুক্ষণ আগে দেখলাম যে মেঘের তো অ্যাক্সিডেন্ট, আমার তো বাইরে গেছে টেনশন, যে আল্লাহর রহমতে পরিষ্কার হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক সর্বশক্তিমান, হিংসা রাখবেন না, হিংসা করা মহাপাপ। কণ্ঠ হচ্ছে আল্লাহর দান, কণ্ঠের দান, কি করেন আপনারা? বলেন সুবহানাল্লাহ, খালি মাহফিলই সুবহানাল্লাহ বলবেন, এখানে বলবেন না সুবহানাল্লাহ। বলতে না বলতে আবার দেখেন নাটোর, নাটোর থেকে নাটোর, ইয়েস গুড পজিশন নাটোর দিলেন বগুড়াকে, বাম পাশে প্লেস করলেন, ওখানে ভালো জায়গায় পাল্টা আক্রমণ, দেখা যাক কি হয়। ওরে বাপরে বাপ, দু দলের টিম ম্যানেজার টেনশন, দু দলের কোচের টেনশন, দু দলের সাপোর্টার টেনশন। ইজি গোলকে jersey number zero one, jersey number zero one, এই মেয়েটির নাম কি? গোলকির ব্যাংকের ব্যাংকের বগুড়ার গোলকির মেয়েটির নাম কি? গোলকির বলেন আপনি দ্রুত বলেন। হ্যাঁ, নিশা। ওরে বাপরে, খেলা দিয়ে গেছে নিশা। এসে নিশা গোলকি উঁচু করে শট করলেন বলটি, গাদে গাদে সামনের দিকে চলে আসছে, দেখা যাক কি হয়। বল চলে যাচ্ছে সীমানার বাইরে।